একবার খেলে এর টেস্ট কোনোদিনও ভুলবে না। তো আজকে আমি তোমাদের সাথে এমনই একটা চিকেনের রেসিপি শেয়ার করব। তো আজকে আমার রেসিপি হলো দই মৌরি চিকেন। তো চলো দেখে নিই এই দই মৌরি চিকেন বানানোর জন্য কি লাগছে। তো দেখো, প্রথমে এখানে আমি চিকেন নিয়ে নিয়েছি। এরপর আমি ওর মধ্যে আদা রসুনের পেস্ট আর দিয়ে দিয়েছি 1 চামচের মতন গোলমরিচ। এরপর ভালো করে চিকেনটাকে একটু ম্যারিনেট করে তারপর ঢাকা দিয়ে 20 থেকে 25 মিনিটের মতন একটু রেস্টে রাখতে হবে। 20-25 মিনিট হয়ে গেলে তারপর কড়াইয়ের মধ্যে একটু বেশি তেল দিয়ে তারপর ওর মধ্যে আমি দিয়ে দেবো চিকেনটা। চিকেনটা দিয়ে চিকেনের একটা সাইড যখন হালকা লালচে লালচে কালার চলে আসবে তখন আমি উল্টে দিয়ে চিকেনের অপর সাইডটাও আমি ভালো করে একটু ভেজে নেব। এরপর যখন ভাজা হয়ে যাবে তখন আমি চিকেনটাকে উঠিয়ে নেব। আর এই একইভাবে আমি আর যেই চিকেনটা রয়েছে সেই চিকেনটাকে আমি ওই তেলের মধ্যে দিয়ে তারপর হালকা লালচে লালচে কালার আসা অবধি দুটো সাইড এপিট ওপিট করে ভেজে নিয়ে তারপর এই চিকেনগুলোকে একটা আলাদা পাত্রের মধ্যে তুলে নিতে হবে। এরপর ওই তেলের মধ্যেই দিয়ে দেবো কয়েকটা গোটা গরম মশলা। এরপর আমি ওর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখানে পেঁয়াজটাকে আমি একটু ছোট ছোট করে কুচি করে কেটেছি, আর এখানে একটু বেশি করে পেঁয়াজ দিতে হবে। আর এখানে দেখো আমি 3-4টের মতন শুকনো লঙ্কা দিয়ে পেঁয়াজটাকে একদম নরম হওয়া পর্যন্ত ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে তারপর ওর মধ্যে দিয়ে দেবো 1 চামচের মতন আদা রসুনের পেস্ট। এরপর ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আদা রসুনের গন্ধটা যখন চলে যাবে তখন ওর মধ্যে দিয়ে দেবো আমি বেশ কিছুটা লঙ্কা কুচি। তো এখানে আমি সবুজ কালার আর লাল কালারের যে লঙ্কাটা সেটা মিক্সড করে আমি কুচি করে দিয়েছি। এরপর আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ওর মধ্যে দিয়ে দেবো আমি 1 চামচের মতন ধনে গুঁড়ো, আর এখানে দিয়ে দেবো আমি 1 চামচের মতন গোটা মৌরি। এরপর আবার একটু সময়ের জন্য নাড়িয়ে নিয়ে তারপর ওর মধ্যে দিতে হবে কাজু বাটা। কাজু বাটাটা দিয়ে তারপর আবার একটু নাড়িয়ে চাড়িয়ে মশলাটাকে ভালো করে একটুখানি কষিয়ে নিয়ে এরপর আমি যে ভেজে রাখা চিকেনটা ছিল সেই চিকেনটাকে আমি দিয়ে দেবো। তারপর আমি ওর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে এরপর আমি আবার ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে চিকেনটাকে একটু কষিয়ে নিতে হবে 2-1 মিনিটের মতন। তারপরে ঢাকা দিয়ে 3 থেকে 4 মিনিটের মতন একটু গ্যাসটা কম করে রান্না করে নেব। তারপর ঢাকনাটা উঠিয়ে আবার চিকেনটাকে একটু নাড়িয়ে নিয়ে এরপর আমি ওর মধ্যে দিয়ে দেবো টক দই। তো এখানে আমি 250 গ্রামের মতন টক দই দিয়ে দিয়েছি। যেমন গ্রেভি পছন্দ করবে সেই বুঝে কিন্তু টক দইটা কম বেশি করে দিয়ে দেবে। এরপর আবার একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ঢাকা দিয়ে আবার 4-5 মিনিটের মতন রান্না করে নেব। 4-5 মিনিট হয়ে গেলে তারপর ঢাকনাটা সরিয়ে ওর মধ্যে আমি দিয়ে দেবো এখানে ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি একটু চিলি ফ্লেক্স, আর ওর মধ্যে আমি দিয়ে দেবো বেশ কিছুটা ধনেপাতা কুচি।
আর এখানে আমি দিয়ে দিচ্ছি একটু কসুরি মেথি। এরপর হালকা হাতে একটু নাড়িয়ে নিলেই আমাদের টেস্টি টেস্টি দই চিকেন একদম তৈরি হয়ে যাবে। তো এই চিকেনটা তোমরা রুটি, পরোটা, নান, পোলাও সব কিছুর সাথেই ট্রাই করতে পারো। একবার অবশ্যই বানিয়ে দেখবে, এটা খেতে কিন্তু দারুণ লাগে। তো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন রেসিপির সাথে। টাটা।